দেশের যে ওলামা একরাম ওলামা একরাম সমাজের সবচেয়ে সৎ বিশেষ করে আর্থিক কেলেঙ্কারি থেকে মুক্ত এবং পবিত্র হিসাবে বহু আগে নানাভাবে প্রমাণিত ওলামা একরামকে যদি দেশের মূল ধারার সাথে সংযুক্ত করা হয় তাদের যে তাদের যে সততা আছে সেটার যদি ব্যবহার করবার উপায় দেশ থেকে দুর্নীতি দূর করা অনেক বেশি সহজ ধরুন জনপ্রতিনিধিদের মাধ্যমে যে সমস্ত কাগজপত্র ভেরিফিকেশন করা হয় বা যে সমস্ত অ্যাটাস্টেশন করা হয় যদি মসজিদের ইমাম সাহেব খতিব সাহেবদেরকে এ দায়িত্ব দেওয়া হয় এটা আমি শুধু একটি উপভা স্বরূপ বলছি এটাই যে একেবারে আক্রিক অর্থে ভিন করছি তা নয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকাংশেই কিন্তু দুর্নীতি দূর হয়ে যাবে দেশের প্রতিটি যশা ওলামা ইকরাম বা প্রথম সারির আলেমদের অনেকে গ্রেপ্তার হয়েছেন নানা ধরনের শিকার হয়েছেন নানা মামলা মোকাদমা তাদের বিরুদ্ধে করা হয়েছে কিন্তু আর্থিক কেলেঙ্কারি তাদের কিন্তু বিরুদ্ধে কোনো কি আজও পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি বিচ্ছিন্ন ঘটনা তো থাকেই ছোটোখাটো ক্ষেত্রে কিন্তু আমি টপ লেভেল ক্রাম বা প্রমিনেন্ট ক্রামের মধ্যে এই ধরনের কোনো অনাচার সচরাচর হতে দেখা যায় না সে বিষয়টি সেই জন্য দেশ থেকে দুর্নীতি দূর করবার জন্য সাধারণ মানুষকে মোটিভেশন দেওয়া কঠোর আইন দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করে সেটার প্রয়োগ করা এবং জিরো টলারেন্সে চলে যাওয়া আইনের শাসনকে পরিপূর্ণ প্রতিষ্ঠা করা এখানে কোনো চেহারা না দেখা এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সেই সাথে ওলামা ইকরামকে এই কাজের সাথে সমাজের মূলধারার সাথে যদি ইনভলভ করা হয় আমার খুব বিশ্বাস যে সেটি অনেক বেশি কাজে আসবে আল্লাহ তারা